টিকটক থেকে পরিচয়, এরপর কোরআন শরীফকে সাক্ষী রেখে বিয়ের দাবি করলেন দুই বান্ধবী।
সুবর্ণা ভালোবেসে বিয়ে করেছে তন্নিকে। হ্যাঁ, দুজনেই মেয়ে, তারা প্রেম করেছে টিকটকে এবং কোরআন শরীফ শপথ করে তারা বিয়ে করেছে একে অন্যকে। হ্যাঁ, এটা কোনো কল্পনা না, এটা কোনো গল্প না,
আমি এই জায়গায় মরে যাবো। ওরা এনে দেন আমার বাসায় নিয়ে
ওরা দিচ্ছি দিচ্ছি তো। বাসা কোন জায়গায়?
এটা কোনো সিনেমা অথবা নাটক নয়, এটা বাস্তব। নারায়ণগঞ্জের মেয়ে সুবর্ণা, তিনি টিকটকের মাধ্যমে তার সাথে পরিচয় হয় মংলার তন্নির সাথে। তাদের সাথে আস্তে আস্তে টিকটকে পরিচয়, তারপরে প্রেম, তারপরে ভালোবাসা, তারপরে তারা দাবি করতেছে তারা দুজন দুজনকে ভালোবাসে এবং বিয়ে করেছে।
আমি জানি না, আমার ওর অনেক ভালো লাগছে, ও আমার অনেক ভালোবাসে, ওরা আইনা দেন।
এই টিকটকের মাধ্যমেই তারা একে অন্যকে বিয়ে করেছে এমনটা তারা দাবি করেছে কোরআন শরীফ শপথ রেখে। এই শুধু দাবি করে নাই, তারা কিন্তু এই যে নারায়ণগঞ্জের সুবর্ণা, তিনি কিন্তু তার বউ, তার স্ত্রী, ওয়াইফ, তাকে কিন্তু আনার জন্য মংলা এই তন্নির বাড়িতে চলে গেছে। এখানে তাকে যা সেখানে দাবি করছে যে আমার বউ, এই মেয়েকে আমি নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব। সেটা নিয়ে একটা হট্টগোলের সৃষ্টি হয়েছে। তারপরে সেটা আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত গড়াইছে। তারপরে কি হয় আপনাদের আপডেট আমি জানাবো। কিন্তু একটি বিষয় আপনাদের না বললেই না, এই যে শরীফ থেকে শরীফা, আজকে তন্নি থেকে সুবর্ণা, সুবর্ণা থেকে তন্নি, এই ধরনের ঘটনা কিন্তু দিন দিন বাড়ছে আমাদের সমাজে। এর পিছনে কারণ কি? টিকটক।
সম্পর্ক কয়দিন ধরে?
দুই তিন মাসের।
দুই তিন মাসের। কিভাবে, ফেসবুকে নাকি?
টিকটকের থেকে ফেসবুকে।
ঠিক।
টিকটক ব্যবহার করলেই যে খারাপ হয় এমনটা আমি বলি না, কিন্তু টিকটক আমি কিভাবে ব্যবহার করছি সেটা হলো মুখ্য বিষয়। টিকটকটাকে আমি কোনভাবে নিচ্ছি, কোনভাবে ব্যবহার করছি, আমি টিকটকে কি পোস্ট করছি। আপনাদের যাদের সন্তান আছে, মেয়ে অথবা ছেলে, সবার কাছে আমার একটা অনুরোধ, আপনার ছেলের অথবা আপনার মেয়ের ডিভাইস যেটা মোবাইল, এটা আপনারা পরীক্ষা করবেন, টিকটকে ঢুকবেন, আপনি দেখবেন আপনার ছেলে মেয়ে টিকটকে কোন ধরনের পোস্ট দেয়, টিকটকে তা টিকটকটা সে কোনভাবে ব্যবহার করে, এটা দেখলেই আপনার ছেলে মেয়ের সম্বন্ধে আপনি ধারণা পাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলে অথবা মেয়ে কোন দিকে ধাপে ধাপিত হচ্ছে, ভালোর দিকে না খারাপের দিকে। কারণ টিকটকে বর্তমানে অশ্লীল এবং নোংরা জিনিসই বেশি প্রচার হয়। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে শেয়ার করবেন,
হ্যাঁ, বলছে আমি কি আসবো ঈদের পরে? আমি বলছি ঠিক আছে আসো। পরে ও আইসে নিয়েছে আমাকে।
ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। খোদা হাফেজ, আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি।
নাম কি?
অনুসুবর্ণা।
তন্নি ও সুবর্ণা দুই বান্ধবী সম্পর্ক গড়ায় টিকটকে।